না কোসি সাবলুর প্রায় এক ধরে জন্ম নিলে প্রতাপচন্দ্র দাসের এবার পতন ঘটে খেয়াল করেন আমাকে ইনবক্সে অনেকে অনেক কথা বলেন আমি একটা কথা বলি কি যা ইনি মানে জব প্রত্যাশী যারা তাদের কেউ আইনস্টাইন হওয়ার জন্য কেউ জব প্রত্যাশী হয় না যারা আইনস্টাইন হওয়ার যোগ্যতা আছে তারা এমনিতেই মানে বিভিন্ন গবেষণা টবেষণা করে তারা অন্যান্য জায়গায় চলে যাচ্ছে জব প্রত্যাশীরা যারা তাদের কেউ আইনস্টাইন হওয়ার জন্য আসে না এখানে আসে যে একটা সহজে সুন্দরভাবে যেন একটা জব পেতে পারে তার জন্যেই তো সেই হিসাবে আমি বলতেছি যে আপনার লাগবে কত বেশি তথ্য আপনি কারেক্টলি মনে রাখতে পারেন করেন আমি এখানে দেখেন কতে কোসি সাবনুর সিংহল বিজয় সিংহল বিজয় কে কোলকে অবতার কলকে অবতার খেয়াল করেন তাহলে আমি দুইটা নাটকের নাম বলে ফেললাম দ্বিজেন্দ্রলাল রায়ের দ্বিজেন্দ্রলাল রায় রায় অথবা রায় যাইটাই হোক দ্বিজেন্দ্রলাল রায়ের অনেকগুলো নাটক আছে এই নাটকগুলোর মধ্যে আমি কী কী মানে কতে কোলকে অবতার সীতে সিংহল বিজয় তাহলে কলকে অবতার সিংহল বিজয় এবার একটু খেয়াল করেন শাবনুর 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 থেকে কি কি আসে একটু খেয়াল করেন শাবনুর শাবনূর নূরতে নূরজাহান ঐতিহাসিক চরিত্র দ্বিতেন্দ্রলাল রায় সাধারণত মুঘল সাম্রাজ্যের বিভিন্ন রাজপুত্র বিভিন্ন রাজা নিয়ে উনি অনেক লেখালেখি করছেন উনি অনেক নাটক লিখছেন বতে বঙ্গনারী নয় সালে সালে দ্বিজেন্দ্রল রায়ের শাহজাহান নাটকটি প্রকাশিত হয় এবং দ্বিজেন্দ্র রায়ের শ্রেষ্ঠ ঐতিহাসিক নাটক হচ্ছে শাহজাহান বঙ্গনারী আহ সাজাহান এই তিনটার মধ্যে বঙ্গনারী হচ্ছে সামাজিক খেয়াল করেন এই বঙ্গ নারী হচ্ছে সামাজিক নাটক সামাজিক নাটক সামাজিক নাটক আর এই দুইটা হচ্ছে নূরজাহান আর হচ্ছে শাহজাহান এই দুইটা হচ্ছে আপনার ঐতিহাসিক নাটক তো এবারও যারা বলতেছি যারা আমার লাইভ নতুন আসছেন যদি এই ক্লাসটা আপনার একটু উপকারী মনে হয় যেন আপনার একটু কাজ লাগতেছে তাহলে লাইভটা কেটে গিয়েছিল। যে কারণে এই কাছে রিস্ক করতে পারে নাই এই জন্য আপনাদের কাছে হাম্বল রিকোয়েস্ট যে এটা যদি আপনাদের সম্ভব হয় যদি আপনাদের উপকারী মনে হয় তাহলে লাইফে এটা শেয়ার দিবেন তো আমি কি বললাম সাবনুর গেল তাহলে মেমোরি কুলি কি বলছি কোসি সাবনুর প্রায় এক ঘরে জন্ম নিলে প্রতাপ চন্দ্র দাসের সেবার পতন ঘটে তো আনন্দের পতন ঘটে তো কোসি সাবনুর থেকে কোসি থেকে কলকে অবতার সিংহল বিজয় শাহজাহান বঙ্গনারী নুরজাহান প্রায় থেকে প্রায় চিত্ত প্রায় চিত্ত খেয়াল করেন এই বানানটা কিন্তু পরীক্ষায় আসে প্রায় চিত্ত পয়রা ফলাকার এই তালবে শয় তয় রশি তয় প্রায় চিত্ত তারপরে এক ঘরে একটা নাটক জন্ম থেকে আসবে পুনর্জন্ম পুনর্জন্ম প্রতাপ সিংহ চন্দ্রগুপ্ত আনন্দের পতনের জায়গা হবে মেবার পতন মেবার মেবার পতন খেয়াল করেন তাহলে ওনার কয়েকটা নাটক ওনা পেয়ে গেলাম কোলকে অবতার সিংহল বিজয় বঙ্গনারী নূরজাহান প্রায়শিত এক ঘরে পুনর্জন্ম পতার সিংহ চন্দ্রগুপ্ত আর হচ্ছে যে আনন্দের মতন খেয়াল করেন আমরা একটু পরের লাইনে যাই আমরা যে এই যে কোলকে অবতারের কথা বললাম কোলকে অবতার কোলকে অবতার সিংহল বিজয় সাহজাহান বঙ্গনারী নূরজাহান প্রায়শিত্ত এক ঘরে পুনর্জন্ম প্রতাপ আহ সিংহ চন্দ্রগুপ্ত তারপরে আনন্দের পতন এই যে দেখলাম তার মধ্যে কোলকে অবতার হচ্ছে আপনার খেয়াল করেন এখানে বলছে কি কোলকে অবতার অবতার হচ্ছে যে কলকে অবতার এই দুইটা হচ্ছে ওনার প্রহসন এবং সামাজিক নাটক হচ্ছে বঙ্গনারী আর বাকিগুলো হচ্ছে ঐতিহাসিক নাটক খেয়াল করেন ঐতিহাসিক নাটক কোনটা প্রতাপ সিংহ দুর্গা দাস নুর মেবার পতন সিংহল বিজয় চন্দ্রগুপ্ত শাহজাহান তারাবাই। তারামাঈটা দেখেন বাদ গেছিল তো কি বললাম ঐতিহাসিক নাটক খেয়াল করেন তাহলে কোচি সাবনুর প্রায় এক ধরে জন্ম নিলে প্রতাপ চন্দ্র দাশের সেবা পতন ঘটে তাহলে কোচি থেকে কলকি অবতার সিংহল বিজয় সাবনুর থেকে শাহজাহান মঙ্গনারী নুরজাহান প্রায় থেকে প্রায় চিত্ত প্রায় এক ঘরে এক ধরে থেকে এক ঘরে জন্ম নিলে থেকে জন্ম থেকে একটা পুনর্জন্ম প্রায় এক ঘরে জন্ম নিলেন প্রতাপ চন্দ্র দাসের প্রতাপ সিংহ চন্দ্র দাসের চন্দ্রগুপ্ত মেবার পতন তারাবাই সিংহল বিজয় তো দেখ এই কথা অবস্থিত ওনার ঐতিহাসিক নাটক